হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mission We Travel. Gafargaon থেকে একদিনের সময় নিয়ে আমরা যাচ্ছি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার গজনী অবকাশ পর্যটন কেন্দ্র। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো গজনী অবকাশের অপরূপ সৌন্দর্য। ফজরের নামাজ পড়ে আমরা বাসে করে শিক্ষা সফরের উদ্দেশ্যে রওনা হলাম। শিক্ষা সফর শুধু একটি ভ্রমণ নয়, এটি জ্ঞানের নতুন দরজা খুলে দেয়। বন্ধুদের আনন্দ, প্রাকৃতিক সৌন্দর্য আর বাস্তব অভিজ্ঞতা সব মিলে শিক্ষা সফর জীবনের অন্যতম স্মরণীয় একটি মুহূর্ত হয়ে থাকে। আমরা ময়মনসিংহ ব্রিজ মোড়ে সকালে নাস্তা করে আবার রওনা হলাম গজনী অবকাশ কেন্দ্রের দিকে। শেরপুর শহর থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার ভিতর অবস্থিত গজনী অবকাশ কেন্দ্র। আপনারা চাইলে বাস, সিএনজি, মোটর বাইক করেও আসতে পারেন। ঝিনাইগাতী থেকে গজনী অবকাশ কেন্দ্রে আসার সময় রাস্তার দুপাশে সারি সারি শাল গজারি সহ বিভিন্ন প্রজাতি বৃক্ষের মধ্য দিয়ে তৈরি উঁচু নিচু পাহাড়ের অপরূপ সৌন্দর্য আপনার চোখে পড়বে। গজনী অবকাশ কেন্দ্রে প্রবেশের মূল্য জনপ্রতি বিশ টাকা। এছাড়া মোটর বাইকের ক্ষেত্রে পঞ্চাশ টাকা, সিএনজির ক্ষেত্রে একশত টাকা, অটোর ক্ষেত্রে একশত তিরিশ টাকা, প্রাইভেট কারের ক্ষেত্রে দুইশত টাকা, মাইক্রো বাসের ক্ষেত্রে তিনশত টাকা এবং বড় বাসের জন্য সাতশো টাকা করে দিতে হবে। ভিতরে প্রবেশের পর গজনী অবকাশের প্রতিটি স্পট আলাদা আলাদা পৃথক করা দেখতে পাবেন। গজনীতে দেখার মতো স্পটগুলো হলো পাহাড় ও টিলা, ঘন বনভূমি, পাহাড়ি ঝর্ণা, কৃত্রিম লেক, ঝুলন্ত ব্রিজ, ওয়াচ টাওয়ার, শিশু park, cable car, Garoma village, picnic spot সহ আরও বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য। তো চলেন আপনাদেরকে সাথে নিয়ে সবগুলো স্পট ঘুরে দেখা যাক। জল সিঁড়ি দিয়ে নেমে প্রথমে আমরা চলে আসলাম ভাসমান ব্রিজে। প্রতিটি স্পটের আলাদা আলাদা প্রবেশ মূল্য দিয়ে প্রবেশ করতে হবে, তাই আমরা বিশ টাকা প্রবেশ মূল্য দিয়ে ভাসমান ব্রিজে চলে আসলাম।
ভাসমান ব্রিজ দিয়ে বেরিয়ে আসলেই আপনার চোখে পড়বে গজনী অবকাশ কেন্দ্রে অবস্থিত শতবর্ষী এই বটগাছটি। ভাসমান ব্রিজের পাশে আছে গজনী বুট ক্লাব। ভাসমান বুট থেকে বেরিয়ে আসলে আপনার চোখে পড়বে চিড়িয়াখানা, আরও নান্দনিক রাইডস ও তাদের অ্যাক্টিভিটি। গজনী অবকাশ কেন্দ্রে আছে একটি রেস্ট হাউস, যেখানে দিনে থাকতে পারলেও রাতে থাকার সুযোগ নেই। তারপর আমরা চলে আসলাম গারোমা ভিলেজে। এখানেও প্রবেশ মূল্য দিয়ে প্রবেশ করতে হবে। তো চলেন দেখি এখানে দেখার মতন কি কি আছে। তারপর আমরা চলে আসলাম ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারে উঠতে গেলেও জনপ্রতি বিশ টাকা দিয়ে প্রবেশ করতে হবে। ওয়াচ টাওয়ার থেকে আপনি গজনীর সম্পূর্ণ স্পটগুলো এক নজরে দেখতে পাবেন। তারপর বিশ টাকা প্রবেশ মূল্য দিয়ে আমরা চলে আসলাম ঝুলন্ত ব্রিজে। তারপর আমরা চলে গেলাম কেবল কারে। কেবল কারে প্রবেশ করতে গেলে আপনাকে পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিতে হবে। একসাথে দুজন বা চারজন উঠা যায়। এই পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি একবার ওপারে যেতে পারবেন, আবার দ্বিতীয়বার ফিরে আসতে পারবেন।
কেবল কার থেকে বেরোলে আরও কিছু রাইডস দেখতে পাবেন। আপনি চাইলে এই রাইডসগুলো উপভোগ করতে পারেন। যদি আপনার হাতে পর্যাপ্ত সময় থাকে তাহলে আমি বলবো সবগুলো রাইডস উপভোগ করার চেষ্টা করবেন। গজনী অবকাশের আরেকটি জনপ্রিয় রাইডস হলো ওয়াটার কিংডম। এই ওয়াটার কিংডমেও আপনার প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি এই রাইডস উপভোগ করতে পারবেন। তারপর এদিকে দেখতে পারবেন আলোকের ঝর্ণা দ্বারা ও সুইমিং পুল। এটির প্রবেশ মূল্য বিশ টাকা। তো চলেন দেখে আসি এই আলোকের ঝর্ণা দ্বারা সুইমিং পুলে কি কি দেখার মতন দৃশ্য আছে। গজনী অবকাশে আরেকটি নতুন রাইডস হলো এই জিপ লাইন। এই জিপ লাইনের প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা।
সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের সকলকে কম বেশি সবগুলো রাইডস দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, আপনাদের কাছে কোন রাইডসটি সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।